হে গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো গাইস, যারা পিসিতে গেম খেলে তারা বেশিরভাগই ডাবল AWM চালায়। তো আমিও যেহেতু পিসিতে গেম খেলি, তো আমি ভাবলাম আমিও ডাবল AWM চালানো শিখবো বিটুকের মতো। তো দেখা যাক আমি কি b2k মতো কি ম্যাপিং সেটিং করে অনেক ফাস্ট ডাবল AWM চালানো শিখে গেম খেলতে পারবো b2k মতো। তো স্কিপ না করা ফুল ভিডিওটা দেখো। তোমাদের আজিজ ভাই কি b2k মতো ফাস্ট ডাবল AWM চালানো শিখতে পারে নাকি পারে না, কেমন খেলতে পারে, তো অবশ্যই ফুল ভিডিওটা দেখো। তো ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, এখন আমি করব হলো b2k settings. তো আমার আগে যে কি ম্যাপিং এর সেটিংস আছে সেটা আমি চেঞ্জ করে ফেলবো। তো এখন করব হলো b2k settings. তো let's go. আমি আগে ফার্স্ট অফ অল আমার কি ম্যাপিং এ যাই, সেটিংসে যাই, সেটিংসে যাই। এখানে হলো কন্ট্রোলস, এই কন্ট্রোলস থেকে আমি কাস্টম হার্ডে, তো আমার গেমের কাস্টম হার্ড সেটিং দেখতে পাইতেছো, কন্ট্রোলস এডিটর। তো এখানে যে কি ম্যাপিংটা দেখতে পাইতেছো এটা হলো আমার বর্তমান কি ম্যাপিং। এটার মধ্যে আমি খেলি এই কি ম্যাপিং এ প্লাস সেটিংস আর কি, আমি এই কি ম্যাপিং সেটিংসে খেলি। সো এখানে দেখতে পাচ্ছ আমার ট্যাপে ব্যাক, সিতে মেডিকেট, শিফটে দৌড়ানো, এক্সে গ্লোয়াল, হ্যাঁ, দেন এগুলো জয়স্টিক তো জানোই, এম এম ম্যাপ। তারপর এখানে গান সল্ট আছে যেগুলো আমি দেখছি, ই কিউ টু দিয়ে রাখছি ফিস্টে ফিস্টে। তারপরে স্পেসে লাফানো, অ্যালার্টে তোমার হলো জুম অ্যালার্ট বাটনে, দেন মাউসের রাইট বাটন হলো বসার বাটন, হ্যাঁ, তারপরে এক্সে এক্স বাটন ওয়ানে হলো স্কিলের। তো এখানে আমার সাধারণত আমার যে কি ম্যাপিং আমি খেলি, এই কি ম্যাপিং একটু গেম প্লে করে দেখাবো। সো আমি এখন যে কি ম্যাপিং এ খেলি, এই কি ম্যাপিং এ কখনো আমি ফার্স্ট স্নাইপার চালাইতে পারবো না। তো b2k plus আরো অনেকে দেখবো ফার্স্ট স্নাইপার চালায়, AWM ফার্স্ট চালায়, দুইটা নিয়ে অনেকে মানে অনেক ফাস্ট চালায় স্নাইপার, AWM M two B এগুলো আর কি, মানে যাই বলো এগুলো অনেক ফাস্ট চালায়। ওয়েট, একটু গ্লোবাল আসুক তাহলে আমি দেখাই। এটা যে এখন একটা নর্মাল গান নিয়ে ফেললি, এ নর্মাল যখন একটা আমি গান নিলাম, ধরো স্কার নিলাম। দেন এখানে যেটা আমি সাধারণত আমি যেটা করি, আমার কিবোর্ডের জুম বাটনে অ্যালার্ট প্লাস মাউসের এই দেখতে পাচ্ছেন মাউসের এই মাউসের রাইট ক্লিক হলো আমার মানে বসার বাটন। কিন্তু এটা দিয়ে আমার কখনো আমি ফার্স্ট স্নাইপার চালাতে পারবো না, চালাইতে পারবো একদম পারবো না তাও না, চালাইতে পারবো কিন্তু একটু অসুবিধা হবে, মানে একটু না অনেক অসুবিধা হয়, সেটা আমি বুঝতে পারছি, খেলতে খেলতে অনেক বুঝতে পারছি। তো আমি যেহেতু পিসিতে খেলি, তো আমি ভাবলাম আমিও ফার্স্ট স্নাইপার চালাবো। যারা পিসিতে খেলে তারা অনেক ফাস্ট স্নাইপার চালায়। আমি চাইলে কিন্তু ম্যাক্রো সেটিংয়ে করতে পারি, যেরকম ম্যাক্রো সেটিংয়ে অনেক pc প্লেয়ার কিন্তু ম্যাক্রো সেটিং করে। ম্যাক্রো সেটিং এটা একদম ইজিলি করা যায়। ম্যাক্রো সেটিং হলো এমন একটা সেটিং যেটা একটা বাটনে দুইটা তিনটা কাজ হয়ে যাবে। যেমন ফায়ার করলে মানে একটা বাটন দিয়ে ফায়ার করে গান সুইচ করে দৌড়ানো যাবে, মানে একটা বাটনে তিনটা কাজ হবে। প্লাস এটা না হলে দুইটা কাজ করা যাবে, যেটা হলো ফায়ার করে মানে গান অটোমেটিক সুইচ হয়ে যাবে বা জুমিং হবে অটোমেটিক। এরকম করে অনেক pc প্লেয়ার খেলে, অনেকে বলছে আমাকে যে এরকম করে ওরা মানে ফার্স্ট স্নাইপার চালায়। সো আমি ভাবলাম না, আমি ফার্স্ট স্নাইপার চালাবো। আচ্ছা আমি তোমার একটা জিনিস দেখাই, এমপি ফোর্টি আজকে নিয়ে কি করবো, আমি একটা জিনিস দেখাই। ধরো স্নাইপার নিয়ে আগে ফার্স্ট অফ অল এই দুইটা AWM নিয়ে ফেলি, কি বলো, এই দুইটা AWM নিয়ে ফেলি। আমি এখানে দুইটা AWM নিয়ে ফেললাম। তো এখানে যেটা মানে আমি দেখো ফার্স্ট সুইচ করতে পারতেছি, মানে এতটা মানে খারাপ না। আবার এই দেখো, তো আমি কিন্তু এখনো মানে প্রায় অনেকেই দেখি মানে মাউসের রাইট ক্লিকে জুমিং করে, কিন্তু আমি এখানে বসি। এটা আমি আগে থেকে যেহেতু মানে এরকম কিমিং করছিলাম বসা, তো আমার একটু এই যে ঝামেলা হয়েছে। তো আমার এই বাটনটা এখন চেঞ্জ করতে হবে। তো আমি এখন এটা চেঞ্জ করে তারপরে ইয়ে করবো। দাঁড়াও, এই দেখো আমার এটা হলো মাউসের, এটা হলো মাউসের রাইট ক্লিক। হ্যাঁ, এটা আমি মানে বসি এখন। তো এই আবার কিন্তু এটা দিয়ে এখন জুমিং করতে হবে। এখানে দিলে মানে আমার এই জুমে, জুমের মধ্যে দিতে হবে রাইট ক্লিক, আর এলার্ট এটা বাদ দিব। ফার্স্ট আমার যেটা করতে হবে সেটা হলো আমার এই জুমের বাটনে ওইখানে আমার রাইট ক্লিক দিতে হবে। বসার বাটনে চলে এক্স বাটন দিয়ে ফেলি। প্লাস এখন যেহেতু আমার আগে ছিল গ্লোবাল বাটন এক্স, এটা আমি কি করবো এখন থ্রি দিয়ে ফেলবো। যেমন আমি তিনটা বাটন চেঞ্জ করেছি। তো আমি কিন্তু অলরেডি b2k এর কি ম্যাপিং করে ফেলেছি। তো এখন দেখার পালা হলো আমি b2k এর কি ম্যাপিং এ কেমন স্নাইপার চালাতে পারি। চলো স্নাইপার নেওয়া যাক। ফার্স্ট অফ অল গেলাম এখানে, চলো একটা, একটা স্নাইপার নিলাম, প্লাস আরো একটা নিলাম, দুইটা হয়ে গিয়েছে। যে একটা পেন নিয়ে নিই, পেন নিলে একটা সুবিধা আছে, সেটা তোমরা আশা করি জানোই, আমি বললাম না। আমি কিন্তু b2k এর সেটিং করে ফেলেছি। তো যেমন ধরো আমি এখন মাউসের রাইট ক্লিক করলে জুম করবে, দেখছো, মানে এটা হলো b2k এর সেটিংসের মানে প্রথম একটা। তারপর দ্বিতীয়টা হলো আমি এখন এক্স বাটন ক্লিক করলে এখানে আমি বসবো। আর তারপর এখন গ্লোয়াল এখন আসে না, গ্লোয়াল আসলে আমি দেখাচ্ছি থ্রি সাব দিলে হলো গ্লোয়াল আমার এখন কিবোর্ডে থ্রি বাটনে গ্লোয়াল। মানে b2k এর কি ম্যাপিং করার জন্য আমার তিনটা সেটিং চেঞ্জ করা লাগছে। আমি নিজেও বুঝতে পারতেছি না এখন আমি কিভাবে খেলবো, কেমনে খেলবো খেলবো কারণ আমার আগে যে কি ম্যাপিং এর সেটিং ছিল সেটা আমি চেঞ্জ করে ফেলছি।
আচ্ছা।
হয়তো তিনটা করছি, তিনটা করলো কিন্তু অনেক।
নিছি। প্লাস আমি যদি এখানে ডিজর্ক না নিয়ে উকো নিয়ে আসলাম একটু বেশি ভালো হতো উকো নিয়ে আসলে। সো গাইস আমি কিন্তু অলরেডি চলে এসেছি। ওরে আমি এসেছি বললাম, এই মাঝে আমাকে মেরে দিয়েছে। দাঁড়াও, আমি কিন্তু গাইস আমি কিন্তু এখানে এখন বিটুকে শান্তু তুই মরস না কেন? আমি এখন b2k guys, আমি এখন b2k দেখো ভালো করে, আমি এখন b2k ডাবল স্নাইপার নিয়ে এসেছি। ট্রেনিং গ্রাউন্ডে যারা আছে সবাই এখন বই পেয়ে যাবে, কারণ এ হ্যাঁ রে মারে গেছে। বই পাবে তো, মানে বললাম বই পাবে, এখন আমাকে মেরে দিল। সো আমি আবার বলতেছি, আমি এখন চলে এসেছি b2k, অনেকটা ফাস্ট গান সুইচ করে মারি। এ তোমাদের এখানে চলে আসলাম। তো ট্রেনিং গ্রাউন্ডের মাঝে চলে এসেছে, আবার মেরে দিছে। নিয়ে নিয়ে আগে দাঁড়াও একটা বাপ নিয়ে ফেলি। তো এখন ট্রেনিং গ্রাউন্ডের মাঝে চলে এসেছে বিটুকের টু ভার্সন, মানে ভার্সন টু আর কি, b2k version two. অনেকটা ফাস্ট স্নাইপার সুইচ করে। এই দেখো এখন আমি মারবো, যেমন ও আসতেছে চান্দু। আরে একটা লাগাইছিলাম, দ্বিতীয়টা লাগানোর আগে আমাকে দিছে মাইরা। তো আর ও মারে না, আমাকে পিছন থেকে মারছে। যাই হোক, কোনো ব্যাপার না। সো গাইস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ আমি অনেকটা ফাস্ট অলরেডি মারতে পারতেছি। চান্দু মারতেছিস কেন এভাবে? এবার মারিস না আমাকে। দুজন মরলো, আচ্ছা আচ্ছা সমস্যা না। এই আমাকে পিছন থেকে একটা মারতেছে। দাঁড়াও, এখানে কিন্তু ওকে সবচেয়ে বেশি ঝামেলার বিষয় সেটা হলো রিলোড চলে আসলে রিলোড করতে অনেকটাই সময় লাগে আমার যতটুকু মনে হইতেছে। ওরে মানে আমার পিছন পিছন আছে, আমাকে মারতেই হবে ওর থেকে, আর আর অন্য কোনো এনিমিকে মারবে না। দাঁড়াও, গ্লোয়াল আমার দেখছো, গ্লোয়াল আমি গ্লোয়াল খুঁজে পাইতেছি না, গ্লোয়ালটা কোথায়? এ আসতেছে, আমি কিন্তু শহরে যাই। বাবা রে বাবা রে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবা আমি কি এই সেটিং চেক খেলতে পারবো বিটুকের মতো নাকি পারবো না। আমার একটু নেট স্লো হয়েছিল রে।
তো তোমরা কিন্তু আসলে ডাবল স্নাইপার চালানোটা অতটাও সহজ না, অনেকটাই কঠিন। তো প্র্যাকটিস করতে হবে, অনেক বেশি প্র্যাকটিস করলে আশা করি পারবো। সো আমার ডাবল স্নাইপার চালাইতেছি, বাট এখানে ডাবল স্নাইপারের সাথে সাথে এম করাটাও শিখতে হবে, fastawm করাও শিখতে হবে, কারণ না হলে ডাবল স্নাইপার চালায় কোনো লাভ নেই এম করতে না পারলে। এই উপর থেকে মারে কে, সাইড থেকে মারতেছে। তো দেখা যাক কতদিন লাগে আমার এই শিখতে। তো আমি অনেকটাই ট্রেনিং করব, অনেকটাই ট্রেনিং গ্রাউন্ডে খেলবো, প্র্যাকটিস করবো, আশা করি শিখতে পারবো। যে আমি এই বিটুকে কি ম্যাপিং করে খেলতে পারবো নাকি পারবো না, এন্ড কেমন খেলতে পারবো অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন, যদি চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো গাইস আজকের জন্য এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ গাইস।